একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, ডক্টর শফিকুর রহমান তার নিজ কেন্দ্রে পাঁচ ভোটে হেরে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ডক্টর শফিকুর রহমান তার নিজ কেন্দ্রে পাঁচ ভোটে হেরে গিয়েছে। একটি শোক সংবাদ, ডক্টর শফিকুর রহমান তার নিজ কেন্দ্রে পাঁচ ভোটে হেরে গিয়েছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
জামাত ক্ষমতায় আসলে ল্যাংটা হয়ে লাইভে গোসল করব ঠান্ডা পানি দিয়া, চ্যালেঞ্জ। জামাত ক্ষমতায় আসলে ল্যাংটা হয়ে লাইভে গোসল করব ঠান্ডা পানি দিয়া, চ্যালেঞ্জ। জামাত ক্ষমতায় আসলে ল্যাংটা হয়ে লাইভে গোসল করব ঠান্ডা পানি দিয়া, চ্যালেঞ্জ।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, ডক্টর শফিকুর রহমান তার নিজ কেন্দ্রে পাঁচ ভোটে হেরে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ডক্টর শফিকুর রহমান তার নিজ কেন্দ্রে পাঁচ ভোটে হেরে গিয়েছে। একটি শোক সংবাদ, ডক্টর শফিকুর রহমান তার নিজ কেন্দ্রে পাঁচ ভোটে হেরে গিয়েছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
জামাত ক্ষমতায় আসলে ল্যাংটা হয়ে লাইভে গোসল করব ঠান্ডা পানি দিয়া, চ্যালেঞ্জ। জামাত ক্ষমতায় আসলে ল্যাংটা হয়ে লাইভে গোসল করব ঠান্ডা পানি দিয়া, চ্যালেঞ্জ। জামাত ক্ষমতায় আসলে ল্যাংটা হয়ে লাইভে গোসল করব ঠান্ডা পানি দিয়া, চ্যালেঞ্জ।